সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই, ওনার অপারেশন আজকে হয়ে গেল। তো ওনার সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। তো প্রথমেই বলি, উনি কিন্তু আমার নিজ জেলার মানুষ, আমার থানা দৌলতপুর, ওনার পাশের থানা ভেড়ামারাতে বাসা। তো উনি কিন্তু একজন প্রবাসী, দীর্ঘদিন প্রবাসে ছিলেন। তো প্রবাসে থাকা অবস্থায় ডেট বুকিং করে ফাইনালি উনি কিন্তু আজকে অপারেশন করেছেন। তো গতকালকে আমাদের পরিচিত হোটেলে উঠেছিলেন এবং ওনাকে আমি বলেছিলাম যে হোটেলে কোনো প্রকার সমস্যা হবে না। আর উনি যেহেতু একা আসছে, হোটেলের যারা ম্যানেজমেন্ট ম্যানেজার আছে বা ওখানে যারা ছোট বয়েজ কাজ করে তাদেরকে বলা আছে যে একলা আসলেও কোনো সমস্যা নাই, সবসময় ওনারা পর্যবেক্ষণ করবে। তো ভাই ফাইনালি আমাকে যে ফিডব্যাকটা দিয়েছে, বলেছে যে হোটেলের ব্যবস্থাপনা খুবই ভালো। তো যাই হোক, আমি ওনার ভিডিওতে চলে যাই। তো আপনারা অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন যে ভাই আমি আসবো, অপারেশনে কি হবে না হবে। তো দেখেন, অপারেশন কিন্তু এক্সেলেন্ট হচ্ছে। বাংলাদেশে ডক্টর ইকবাল আহমেদ স্যারই কিন্তু সব থেকে ফ্রেশ অপারেশন করছে, এটা কিন্তু একদম পরীক্ষিত প্রমাণিত। তো অপারেশন তো ভালো হচ্ছে, বাট একটা প্রবলেম ছিল যে আমি এসে কোথায় থাকবো, হয়তো হসপিটালের থেকে অনেক দূরে হয়ে যাচ্ছে, অথবা আপনি যখন হঠাৎ করে ঢাকাতে আসছেন আপনার কাছ থেকে বেশি ভাড়া নিয়ে ফেলছে, এরকম কিন্তু হচ্ছিল। সো এই সব মানে প্রবলেমটা সলিউশন কিন্তু হয়ে গেছে। তো নাজমুল ভাই আমাদের পরিচিত হোটেলে উঠেছে, সিঙ্গেল বেড বারোশো টাকা আর কাপল বেড সতেরোশো টাকা বলে, সেটা পনেরোশো টাকায় ওনারা রাখছে, ঠিক আছে, একদম সেফ সিকিউর। সো আপনারা যারা ঢাকার বাহির থেকে আসবেন তারা আগে থেকে একটু যোগাযোগ করবেন, আমি হোটেলের অ্যাড্রেস নাম্বার দিয়ে দেবো, আপনারা আগে থেকে কথা বলে হোটেলে উঠে পড়বেন। হোটেলে ওঠার পরে হোটেল থেকে তিরিশ টাকা ভাড়া নেয় রিক্সায় স্যারের চেম্বার, ইকবাল স্যারের। সো হোটেল পর্যন্ত আসলেই আর কোনো সমস্যা নাই। তো নাজমুল ভাই সম্পর্কে বলি, ওনার মোটামুটি গ্রেড টু gynecomastia ছিল, তো ওনার ফিফটি থাউজেন্ড টাকা লেগেছে। আমি আগেই বলেছি যারা সিঙ্গেল কি হলে অপারেশন করবেন, এই অপারেশনের রেঞ্জটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা অ্যাকর্ডিং টু সাইজ। তো ওনার যেহেতু গ্রেড টু ছিল, ওনার ফিফটি থাউজেন্ড টাকায় হয়ে গেছে। আর অপারেশনের পরে সাত দিনের ওষুধ খেতে হয়, ওষুধ খেলেই এটা ওকে হয়ে যায়। এই সাত দিনের ওষুধের দাম মোটামুটি আটশো টাকা মতো লাগে, আটশো থেকে এক হাজার টাকা। আর তিন দিন পরে যে ড্রেসিং বা স্টিচ আউট সব কিছুই কিন্তু ফ্রি হবে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো নাজমুল ভাইয়ের ছবিটা দেখতে পাচ্ছেন, ওনার আরও কিছু ছবি আছে, যেহেতু এই ভিডিওগুলা ফেসবুকে ইউটিউবে যায় এবং আপনারা জানেন ফেসবুক ইউটিউব আগের মতো নয়, অনেক সেন্সিটিভ হয়ে গেছে, অনেক হার্ড হয়ে গেছে। এই ছবিগুলা দিয়ে দিলে সরাসরি যখন আমরা দিই তারা কমিউনিটি গাইডলাইন্স ধরে স্ট্রাইক দেয়, দিয়ে ফেলে চ্যানেল এবং ফেসবুকে। সো যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি। আর যোগাযোগের ব্যবস্থা তো আছেই, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে ওনার ছবি ভিডিও যা চাবেন সব কিছু কিন্তু আমি প্রোভাইড করতে পারবো। সো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, একদম দাগবিহীন সার্জারি করতে চাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। গাইনেকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। আর নাজমুল ভাইয়ের অপারেশন পরবর্তী কেমন রেজাল্ট হলো সেটাও আমি দু তিন দিন পরে ড্রেসিং হলেই এই চ্যানেলের মাধ্যমে আবার প্রকাশ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।